বাসুকি নাগ। পুরাণের সমুদ্র মন্থনের গল্প শোনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। যদিও সেই লড়াইয়ের বাস্তবতা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেন, কিন্তু এবার আর সন্দেহ হবে কিনা তা বলা মুশকিল। কারণ শিবের গলায় জড়িয়ে থাকা সাপ বাসুকি নাগের হদিশ মিলল গুজরাটের কচ্ছে। আইআইটি রুড়কির সাম্প্রতিক গবেষণায় পৃথিবীর দীর্ঘতম সাপের জীবাশ্ম উদ্ধারে সেই রহস্য আরও জোরালো হয়েছে। এগারো থেকে পনেরো মিটার লম্বা পূর্ণবয়সী সাপের জীবাশ্মটি আনুমানিক চার কোটি সত্তর লক্ষ বছর আগেকার। এই সাপ লম্বায় প্রায় উনপঞ্চাশ ফুট। এই দৈত্যাকৃতির সাপটি রেক্স ডায়নোসর ট্রায়ানোসরের থেকেও বড় বলে বিজ্ঞানীদের দাবি। কচ্ছের এক খনিতে অনুসন্ধান চালাতে গিয়ে সম্প্রতি সাতাশটি হাড়ের সন্ধান পান আইআইটি রুড়কির বিজ্ঞানীরা। তাদের ধারণা, একটা সময়ে পৃথিবীতে দাপটের সঙ্গে রাজ করা প্রাগৈতিহাসিক সাপেদের মধ্যে সর্ববৃহৎ সাপের জীবাশ্ম এটি। যে সাতাশটি হাড় উদ্ধার হয়েছে সেগুলি সাপের মেরুদণ্ডের এবং তার বেশিরভাগই এখনও অক্ষত। বিজ্ঞানীদের দাবি, এটি একটি পূর্ণবয়স্ক সাপের হাড়, যার দৈর্ঘ্য এগারো থেকে পনেরো মিটার, অর্থাৎ ছত্রিশ থেকে উনপঞ্চাশ ফুট দীর্ঘ ছিল এটি। বিজ্ঞানীদের মতে বাসুকি নাগের এই জীবাশ্মের হদিশ মিলেছে কচ্ছের পানান্ধারে লিগনাইট খনিতে। বাসুকি নাগের নাম অনুসারে এই জীবাশ্মের নাম হয়েছে বাসুকি ইন্ডিকাস। খনিতে সযত্নে সুরক্ষিত সাপের মোট সাতাশটি মেরুদণ্ডের অস্থিসন্ধিও পাওয়া গেছে। একে সাপের স্পাইনাল কলাম বলা হয়। কয়েকটি এখনও জোড়া অবস্থায় জীবাশ্ম থেকে উদ্ধার হয়েছে। সাপের এই নতুন প্রজাতিটির বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে ভি ইন্ডিকাস বা বাসুকি ইন্ডিকাস। পুরাণে এই বাসুকি নাগের উল্লেখ রয়েছে। গবেষকদের মতে এই প্রজাতির সাপ প্রথমে ভারতবর্ষেই ছিল। আনুমানিক ছাপান্ন থেকে চৌত্রিশ মিলিয়ন বছর আগে সেখান থেকে দক্ষিণ ইউরোপ হয়ে আফ্রিকায় পৌঁছায়। যে অস্থিসন্ধিগুলো পাওয়া গিয়েছে তা লম্বায় প্রায় আটত্রিশ থেকে বাষট্টি মিলিমিটার এবং চওড়ায় বাষট্টি থেকে একশো এগারো মিলিমিটার।